আসসালামু আলাইকুম প্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, 2025 সালের তোমরা যারা আলিম পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগত। তো তোমাদের ফিক গত ক্লাসে আমরা তোমাদের ফিক দ্বিতীয় প্রথম পত্র নিয়ে কথা বলছিলাম। আজকে তোমাদের ফিক অর্থাৎ ফিকা দ্বিতীয় পত্র নিয়ে কথা বলবো। ফিকা দ্বিতীয় পত্রের অ্যান্টিবায়োটিক্স এই সাজেশন থেকে তোমরা হচ্ছে 100% কমন পাবে ইনশাল্লাহ, এটা ধরে নিতে পারো। এই সাজেশন থেকে তুমি 100% কমন পাবে। আর এই সাজেশনে যা যা দিব সবগুলোর উত্তরপত্র তোমরা পেয়ে যাবে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে। আমাদের সিক্রেট গ্রুপ কি এবং তোমাদের সকল বিষয়ের শর্ট সাজেশন এবং প্রায় 80 থেকে 90% কমন আসবে এরকম সাজেশন তোমরা কিভাবে কালেক্ট করবে, আমাদের সাথে কিভাবে যুক্ত হবে, সব কিছুই তোমাদেরকে এই সাজেশন ক্লাসটি শেষে অবশ্যই বিস্তারিত বলা হবে। তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবে। তোমরা ক্লাসটি না টেনে সম্পূর্ণ ক্লাসটি দেখলে তুমি ইনশাল্লাহ উপকৃত হবে এবং অনেক কিছুই বুঝতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। আজকের অ্যান্টিবায়োটিক সাজেশনে তোমাদের জন্য রয়েছে তোমাদের ফিকা দ্বিতীয় পত্র। তো ফিক দ্বিতীয় পত্র থেকে তোমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে মানবন্টন। অর্থাৎ মানবন্টনের মধ্যে তোমরা ফিকা দ্বিতীয় পত্রের মধ্যে ফিক দ্বিতীয় পত্রের মধ্যে তোমার মানবন্টন অর্থাৎ প্রশ্নে কি কি থাকবে দেখো। খ নাম্বার হচ্ছে উসুলুল ফিক। উসুলুল ফিক থেকে তোমাদের 60টি প্রশ্ন থাকবে, 4টির উত্তর করতে হবে। অর্থাৎ সেখানে হচ্ছে 60টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্ন থেকে তোমাকে 4টির উত্তর করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য হচ্ছে 15 নাম্বার করে 4 15 60 নাম্বার তুমি পেয়ে যাবে। তারপরে হচ্ছে খ নাম্বার থাকবে হচ্ছে তোমার ফারায়েজ থেকে হচ্ছে 4টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্ন থেকে 2টির উত্তর করতে হবে, তাও একটা 15 নাম্বার করে দুটার জন্য 30 নাম্বার। তারপরে হচ্ছে তোমার ফারায়েজ থেকেও একটা হচ্ছে ফারায়েজ প্রথম থেকে থাকবে, আরেকটা হচ্ছে ফারায়েজ দ্বিতীয় খ খ, হ্যাঁ গ, এটা হচ্ছে গ হতো। তাহলে এখান থেকেও দুটি থাকবে, দুটি থেকে একটির উত্তর করতে হবে, একটির জন্য হচ্ছে 10 নাম্বার। আশা করি তোমরা মানবন্টনটা বুঝতে পারছো। এখন দেখো উসুলুল ফিক থেকে তুমি কি কি প্রশ্নগুলো দেখবা। উসুলুল ফিক থেকে তুমি যে প্রশ্নগুলো দেখবা, এই 1 নম্বর প্রশ্নটি দেখে নাও। আমি এটা পড়ে শোনাচ্ছি না, কারণ হচ্ছে অনেক সময় হয়ে যাবে, তোমাদের ক্লাসটি লম্বা হয়ে যাবে, যার কারণে তোমরা হচ্ছে চাইলে এটা নোট করে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে তোমরা রেখে দিতে পারো, পরবর্তীতে তুমি দেখে নিতে পারবে। তো প্রথমে খ অংশের মধ্যে উসুলুল ফিক, উসুলুল ফিক থেকে আমি তোমাদের জন্য এখানে কয়েকটি প্রশ্ন দিয়েছি। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। তারপরে হচ্ছে দেখো, তারপরে এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন তোমাদের জন্য। তারপরে হচ্ছে দেখো এটা 3 নম্বর প্রশ্ন, তারপর এটা 4 নম্বর প্রশ্ন। তারপরে যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে এটা 5 নম্বর প্রশ্ন, এটা 6 নম্বর প্রশ্ন। তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে এটা 7 নম্বর প্রশ্ন, এটা 8 নম্বর প্রশ্ন। তো এখান থেকে হচ্ছে তোমাদের উসুলুল ফিক থেকে এখানে হচ্ছে 8টি মাত্র প্রশ্ন নিয়েছি। এই 8টি মাত্র প্রশ্ন তুমি যদি ভালো করে দেখো তাহলে আশা করা যায় যে তুমি তোমাদের ফিক দ্বিতীয় পত্রে তোমার কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ, তুমি হচ্ছে অনেক ভালো করতে পারবে এবং হচ্ছে এই 8টি থেকেই তোমার কমন আসবে।
তারপর হচ্ছে 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফারায়েস। ফারায়েস হচ্ছে 2 নম্বরে। 2 নম্বরে ফারায়েসের মধ্যে তুমি এই 1 নম্বরটা দেখবা। এখানে আমি জাস্ট হচ্ছে আমি দুইটা প্রশ্ন নিয়েছি যেগুলো হচ্ছে আলিম পরীক্ষায় সর্বাধিক এসেছে এরকম প্রশ্নগুলো। যেমন আলিম পরীক্ষা হচ্ছে 2013, 15, 17, 19, 21, 23 এই সালগুলোতে আলিম পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সর্বাধিক, এই প্রশ্নের মধ্যে এটা হচ্ছে অন্যতম 1 নাম্বারটা। এটা দেখি খুব ভালো করে এটা দেখবা, ইনশাল্লাহ এটা কমন পাবে। এটা দেখবা। আর 2 নম্বরে আরও একটা প্রশ্ন নিয়েছি, এই 2 নম্বর প্রশ্নটাও দেখবা ফারায়েস থেকে। তারপর ফারায়েস থেকে আরও দুইটা প্রশ্ন নিয়েছি, সেটা হচ্ছে যে এই 1 নাম্বার যেটা হচ্ছে আলিম পরীক্ষায় 15 সালে আসছে, 18 সালে আসছে, 21 সালে আসছে, 23 সালে আসছে, অনেকবার আসছে সর্বাধিক। তারপর হচ্ছে যে দ্বিতীয় নম্বর আরও একটা প্রশ্ন নিয়েছি ফারায়েস থেকে, সেটা হচ্ছে 11, 21, 23 এই সালগুলোতে আসছে। তাহলে তুমি ফারায়েস অংশ থেকে প্রথমে হচ্ছে এই দুটি প্রশ্ন ভালো করে দেখবা, তারপরে হচ্ছে তুমি এই দুটি প্রশ্ন ভালো করে দেখবা। তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে মুনাশাখা। মুনাশাখা থেকে তোমরা একটু দেখে নাও। মুনাশাখা থেকে জাস্ট এই তিনটা প্রশ্ন নিয়েছি তোমাদের জন্য। এই তিনটা প্রশ্ন তুমি যদি ভালো করে দেখো ইনশাল্লাহ এখান থেকে তুমি 100% কমন পাবে, এটা আমি বলতে পারি। তো এই তিনটা প্রশ্ন তোমরা ফারায়েস মোনাশাখা থেকে দেখবা। ফারায়েস মোনাশাখা থেকে এই তিনটা প্রশ্ন তুমি ভালো করে দেখলে তোমার জন্য যথেষ্ট, ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। তো এখন তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা তোমাদের সকল বিষয়ের যদি শর্টকাট সাজেশন পেতে চাও, যেখান থেকে হচ্ছে তোমাদেরকে গ্যারান্টি দিব, আমরা গ্যারান্টি দিব যে 80 থেকে 90% পর্যন্ত কমন আসবে তোমাদের পরীক্ষায়। তো সেই সাজেশনটা যদি তোমরা সেই সাজেশন পিডিএফ বইটি তোমরা যদি পেতে চাও, তোমরা অবশ্যই স্ক্রিনে একটা পিডিএফ বই দেখতে পাচ্ছ। এই পিডিএফ বইটা তোমরা যদি নিতে চাও অবশ্যই তোমাদেরকে আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে হবে। অর্থাৎ আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলে তুমি আমাদের সম্পূর্ণ পিডিএফ বইটা একদম ফ্রিতে পেয়ে যাবে, যেখানে হচ্ছে তোমার সকল বিষয়ের শর্টকাট সাজেশন দেওয়া থাকবে। তুমি ভাইয়া যত কিছুই পড়ো না কেন দিন শেষে তোমার একটাই টার্গেট, সেটা হচ্ছে একটা ভালো রেজাল্ট করা। তো তুমি ভালো রেজাল্ট করতে চাইলে অবশ্যই তোমাকে ভালো একটা সাজেশন ফলো করতে হবে এবং সাজেশন ভিত্তিক তুমি যদি পড়াশোনা করতে পারো এবং তোমার পরীক্ষায় যদি ভালো কমন আসে তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি অবশ্যই পরীক্ষায় ভালো করতে পারবে। তো সিক্রেট গ্রুপ, আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলে তোমরা কী কী পাবে? আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলে হচ্ছে তোমরা অধ্যায়ভিত্তিক প্রিমিয়াম সাজেশনগুলো পেয়ে যাবে উত্তরপত্র সহ। শুধুমাত্র প্রশ্ন মনে করিও না, তোমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে তোমরা উত্তরপত্র সহ অধ্যায়ভিত্তিক প্রিমিয়াম সাজেশনগুলো পেয়ে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে অধ্যায়ভিত্তিক এমসিকিউ মডেল পাবে, অর্থাৎ তোমাদেরকে অধ্যায়ভিত্তিক যে তোমাদের এমসিকিউ আছে, যে বিষয়গুলোতে এমসিকিউ আছে সেগুলোর উপর তুমি এমসিকিউ পরীক্ষা দিতে পারবে নিজেকে যাচাই করার জন্য। এটা কিন্তু পরীক্ষার আগে খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে তুমি যদি পরীক্ষায় দিতে যাওয়ার আগে যদি কয়েকবার পরীক্ষা যদি বাড়িতে বসে দিতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে পরীক্ষার কনফিডেন্সটা আরও অনেক বেশি বেড়ে যায় এবং তুমি পরীক্ষা অনেক ভালো করতে পারবে। এই কারণে ঘন ঘন এখন তোমাকে কি করতে হবে, পড়াশোনার পাশাপাশি যেটা পড়বে সেটার উপর পরীক্ষা দিবে, তাহলে তোমার প্রস্তুতিটা আরও অনেক বেশি স্ট্রং হবে। তৃতীয় নাম্বার হচ্ছে ভালো রেজাল্ট করার ট্রিক্স অ্যান্ড টিপস, এগুলো তো অবশ্যই থাকবে তোমার জন্য আমাদের সিক্রেট গ্রুপ অ্যাড হলে। আর সকল গাইডলাইন, তুমি কীভাবে লিখবা, কী করতে হবে, কীভাবে পড়াশোনা করতে হবে, তোমার রুটিনটা কীভাবে মেনটেন করবে, তুমি পরীক্ষার সময় কী কী করবে কী কী করবে না, সব কিছু তোমাকে অবশ্য বলা হবে। ফার্স্ট নাম্বার হচ্ছে পরীক্ষা শেষে এ এবং এ প্লাস প্রার্থীদের বাড়িতে গিয়ে নিজ হাতে প্রিমিয়াম প্রাইজ, অর্থাৎ তোমরা যারা হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে আমাদের কাছে পড়াশোনা করে আমাদের সাজেশন ফলো করে তোমরা যারা এ এবং এ প্লাস পাবে, তোমাদের জন্য অবশ্যই আমাদের কাছ থেকে প্রিমিয়াম প্রাইস রয়েছে, অর্থাৎ তোমাদের জন্য পুরস্কার রয়েছে, সেই পুরস্কারগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো আমাদের সিক্রেট গ্রুপে যদি যুক্ত হতে চাও তুমি অবশ্যই আলিম লিখবা, আলিম লিখে তুমি মেসেজ দিবা, আলিম লিখে আলিম-২০২৫ লিখে তুমি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তোমাকে কিভাবে তুমি গ্রুপে অ্যাড হবে সেটা বিস্তারিত আমরা অবশ্যই বলে দিব তোমাকে। তাহলে তোমরা যারা মাত্র 300 টাকা সৌজন্য ফি দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চাও, তোমরা এই নাম্বারে দ্রুত মেসেজ করো, ঠিক আছে? তোমাদেরকে আমরা আমাদের সেই সিক্রেট গ্রুপে অ্যাড করে নিব। সেখানে হচ্ছে তুমি তোমার ক্লাস পাবে, তোমার হচ্ছে কি অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট দিতে পারবে এবং হচ্ছে একদম শর্টকাট ওয়ে, অর্থাৎ পড়বে কম, কমন পাবে বেশি এবং তোমার রেজাল্ট হবে ভালো ইনশাল্লাহ। তো তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও তারা অবশ্যই মেসেজ দিয়ে জানাবে। অনলি মাত্র 300 টাকা, একটা বই কিনতেও ভাইয়া কিন্তু 300 টাকা চলে যায়, সেই জায়গায় আমরা তোমাদেরকে সব কিছুই দিচ্ছি 300 টাকায়। আর তোমরা হচ্ছে আমাদের গ্রুপে একদম তোমাদের পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের গ্রুপে এসে যুক্ত থাকবে আমাদের সাথে, এবং পরীক্ষার পরেও কিন্তু তোমার কি করতে হবে কি করণীয় সব কিছু আমরা কিন্তু বলে দিব ইনশাল্লাহ। তো আশা করছি যারা যুক্ত হয়েছে তারা ছাড়া আর কেউ বুঝবে না যে আমরা এত কম টাকায় তাদেরকে কি কি দিচ্ছি, তাদের জন্য কি করতেছি। এটা শুধুমাত্র আমাদের সিক্রেট গ্রুপে যারা যুক্ত হয়েছে শুধুমাত্র তারাই ভালো জানে। তো সবাই যুক্ত হওয়ার চেষ্টা করবে অবশ্যই তোমাদের নিজেদের ভালোর জন্য। তো যারা যুক্ত হও নাই তারা অবশ্যই দ্রুত মেসেজ করবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটি এখানে শেষ, এবং পরবর্তী নেক্সট কোন বিষয়ের উপর তোমরা সাজেশন চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সালামু আলাইকুম।